কিভাবে অন্যায়কে ফিরানো যায়, তখন কিন্তু আপনার ভিতরে একটা অস্থিরতা আসতো, তখন আপনার ভিতরে একটা চিন্তা আসতো, কিভাবে এই অন্যায়কে ফিরানো যায়। নাহলে আজকে বাংলাদেশের মধ্যে আপনি দেখছেন 53 বছর পর্যন্ত যারা দেশ পরিচালনা করলো, কি অন্যায়ের মাধ্যমে দেশ চালাইলো, লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার বিলীন করলো। আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমাকেও তো জেলে যাইতে হয়েছিল, কথা বলেন না কেন? আমার ভাই ছোট মুফতি ফয়জুল করিম, তাকে তো জেলে যাইতে হয়েছিল। সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের, তাকেও তো জেলে যাইতে হয়েছিল। আমাদের পাঁচ ভাইকে এই চরমোনাই ঘটনা বিশ্বাসের আগ, সেখানে আমাদের বিরুদ্ধে কেস দিয়েছে এই বরিশালের নেতারা আর চরমোনাইয়ের নেতারা, বিএনপির। তখন ক্ষমতায় কারা? বিএনপি। তখন আমাদের বিরুদ্ধে কেস দিয়েছে যে বিএনপির এক নেতার পকেট থেকে আমি নাকি 5000 টাকা ছিনতাই করে নিছি। কেসের কয়েকটা গ্রাউন্ডের ভিতরে এই একটা পয়েন্ট, যে তার পকেট থেকে কত টাকা নিছি। এই যে বিশ্বাসের বাজারের ঘটনা, তখন আমি আসলাম বাড়ি, আমার চোখে অসুখ, কথা বলছেন, চাইতেও আমার কষ্ট হয়। তখন আমাকে কেস দিল, ফয়েজ মিয়াকে দিল, আবুল খায়েরকে দিল, জিয়া মিয়াকে দিল, এবার মুসাদ্দিক বিল্লাহ মাদানীকে দিল, পাঁচ ভাই। আচ্ছা বলেন তো, এক বাপের পাঁচটা সন্তান যদি জেলে যায়, তখন এই বাপের অবস্থা কি? সেই মায়ের কলিজাটা কি করে? এই কেসের গ্রাউন্ডের উপরে এই বরিশাল আদালত, ম্যাজিস্ট্রেট কোর্ট আমাদের বিরুদ্ধে 5 বছর সাজা দিয়ে দিয়েছে ঘোষণা। 5 বছর সাজা রায় এই বরিশাল ম্যাজিস্ট্রেট। এখন বলেন তো, কোন দেশে বসবাস করেন? কি বিচার আছে? আর একটু আস্তে কন। আছে? হ্যাঁ। আচ্ছা, শেষ পর্যন্ত তো আমাদের বেল ক্যান্সেল, গেলাম জেলে। জেলে যাওয়ার পরে তো ওই মোটা রুটি আর ওই ডাইল তো খাইছি, কথা বলছেন? ফয়েজ মিয়াও গেল জেলে, আবুল খায়ের হুজুরও গেল জেলে। এখন ওদিকে আমার আল্লাহর কুতুব আব্বাজান তো বোঝেন তো, তার কলিজাটা কেমন করে, হ্যাঁ? আহ, খালি আফসোস করে, আহ, শব্দ ছাইড়ে দিয়া আল্লাহর কুতুব বলেন, দেখতেও যায় নাই, জেলে দেখতেও যায় নাই। বলছেন, "মালিক, তোমার উপর সোপর্দ করে দিলাম।" ব্যাস, মালিকের সঙ্গে দিয়ে দেন সোপর্দ করিয়া। শেষ পর্যন্ত বরিশাল আদালত 5 বছর দিল সাজা, আমরা করলাম হাইকোর্ট। হাইকোর্ট আমাদের পক্ষে দিল রায়। তখন বিএনপি ক্ষমতায়, সঙ্গে সঙ্গে ওই রায় ভ্যাকেট করাইয়া আবার সিঙ্গেল বেঞ্চ বসাইছে সুপ্রিম কোর্ট, একজন বিচারক, আবার আমাদের 5 বছর সাজা বহাল, মানে আবার আমরা 5 বছরের সাজাপ্রাপ্ত আসামি।
এখন আমাদের কোর্ট আছে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, এছাড়া কোনো কোর্টও নাই। কিন্তু দেখেন ভয়টা কোন জায়গায়, যেই বিচারক একজন আমাদের বিরুদ্ধে 5 বছর সাজা কি জারি রাখছে, সেই বিচারক কয়েকদিনের ব্যবধানে প্রধান বিচারপতি হয়ে গেছে। এখন আমরা যদি আপিল করি, তাহলে করা লাগে তার কাছে। তবে আল্লাহ খাস মেহেরবানি যে পাঁচজন বিচারক তো বসে, তখন আলোচনার পরে আল্লাহ সেই কোর্ট থেকে আমাদেরকে খালাস দিচ্ছে। এখন বলেন, এই বিএনপি আওয়ামী লীগ, এই জাতীয় পার্টি যাই বলেন, এগুলো করছে কি? বইসা বইসা এই মানুষগুলোকে জেলে দিয়ে জীবন শেষ করছে, এই দেশের টাকাগুলো বিদেশে পাচার করছে। এখনো চরমোনাইতে কিছু আছে, এরাও এখনো এই বিএনপি করে। কথা ঠিক না বেঠিক? ওদের তো ঘৃণাই নাই। আর আমরা তো চরমোনাই সন্তান মাটি, আমাদের কোনো মিথ্যা কেসের মাধ্যমে জেলে নিল। তা তোমরা যদি ঠিক মানুষ হও, তাহলে সেই মিথ্যুকদের, জালিমদের সহযোগিতা তুমি কিভাবে করো? এরকম কথা ঠিক না বেঠিক?